আর কতদিন বাবার বাড়িতে পড়ে থাকবে আপা? বিয়ের পর কোনো মেয়ে বাবার বাড়িতে এতদিন থাকতে আসে? ভাত মেখে মুখে দিতে যাচ্ছিলাম, কিন্তু ছোট বোনের এই কথা শুনে ভাত আর মুখে দিতে পারলাম না। জোরপূর্বক আমি হেসে উঠলাম। তারপর ছোট বোনকে বললাম, বাবার বাড়িতে কেন পড়ে আছিস সেটা তো তোরা ভালো করেই জানিস, তারপরও প্রশ্ন করছিস কেন? আমার মাও সবার সাথে টেবিলে বসে ভাত খাচ্ছিলেন। আমাদের দুই বোনের কথা মায়ের কানে ঠিকই পৌঁছাচ্ছিল, কিন্তু জবাব দিতে পারছে না। পাশ থেকে আমার ভাবি হেসে উঠে জবাব দিলেন, তাই বলে কি বাপের বাড়ি এসে এতদিন পড়ে থাকতে হবে? এতে তোমার শ্বশুরবাড়ির লাভই হচ্ছে, ক্ষতি তো হচ্ছে না, তাদের কিছু ভাত বেঁচে যাচ্ছে। আমি তখন বললাম, কি বলছো ভাবি, তোমাদের বাড়ির অন্ন আমি ধ্বংস করছি? ভাবি বাঁকা হাসি দিয়ে বলল, আমি কি এই কথা তোমাকে একবারও বলছি? আমি তো শুধু বোঝাচ্ছি তোমাকে। আমি বললাম, ভাবি এভাবে না বোঝালেও পারতা। এমনটা তো নয় যে বিয়ে আমি নিজের পছন্দেই করেছি, তোমরাই তো আমাকে বিয়ে দিয়েছো। এই দিনটার জন্য কি আমি দায়ী নাকি তোমরা? নিজেদেরকে একটু প্রশ্ন করো তো। এই কথাগুলো বলে আমি খাবার টেবিল থেকে হাত ধুয়ে রুমে চলে আসি। রুমে গিয়ে শুধু এটাই ভাবতে লাগলাম, মা একটা কথাও কেন তাদের বলল না। দু চোখ বেয়ে অঝরে পানি পড়ে যাচ্ছে, কোনোভাবেই নিজেকে সামলাতে পারছি না। বিছানায় মাথা রেখে ভাবতে লাগলাম, প্রতিটা মেয়েই তো বিয়ে নিয়ে অনেক স্বপ্ন দেখে, আমিও তো ওই রকম স্বপ্ন দেখেছিলাম, কিন্তু নিয়মের বাধা পড়ায় সেই স্বপ্ন আমার শেষ হয়ে গিয়েছে। একবার ভাবলাম যেদিকে দুই চোখ যায় সেদিকেই চলে যাব। এসব ভাবতে ভাবতেই আমি ঘুমিয়ে পড়লাম। দুপুর 3টার দিকে দরজায় কড়া নাড়ে। চোখে অশ্রু নিয়ে কখন যে আমি ঘুমিয়ে পড়েছি আমি নিজেও টের পাইনি। আমি উঠে গিয়ে দরজা খুলে দেখলাম মা খাবার হাতে নিয়ে দাঁড়িয়ে আছে। অভিমানে আমি মাকে দেখেই ভিতরে চলে গেলাম। মা আশেপাশে তাকিয়ে আমার রুমে ঢুকলেন। মা আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে বলতে লাগলেন, খেয়ে নে মা সুবাস, খাবারের উপর রাগ করতে নেই। মাকে বললাম, যে বাড়িতে আমার খাবার নিয়ে খোটা পেতে হচ্ছে সেই খাবার আমি কিভাবে খাবো মা? মা নিজেও অসহায়, মা চাইলেই এই অপমানের জবাব দিতে পারবে না। এই যন্ত্রণা মাকেও খুঁড়ে খুঁড়ে খাচ্ছে। মা আমাকে তখন বলল, ও তোর ছোট বোন, ওর কথায় কিছু মনে করিস না, তুই খেয়ে নে। তোর বাবা নেই, তোর ভাই একাই তো সংসারটাকে চালাচ্ছে, বুঝে নিস। থাক মা, তোমাকে আর কিছুই বলতে হবে না, আমি তোমার কথা বুঝতে পেরেছি। চিন্তা করো না, আমি এখানে আর বেশি দিন থাকবো না। আমি আমার ভাইয়ের সংসারে অনেক বড় বোঝা হয়ে গিয়েছি। আমার দু চোখ যেদিকে যায় আমি সেদিকে চলে যাব। মা তখন বলল, খবরদার এই কথা ভুলও মুখে আনবি না, যদি যেতেই হয় তাহলে তুই তোর শ্বশুর বাড়ি যাবি, কিন্তু কোথাও বাড়ি ছেড়ে হুট করে বেরিয়ে যাবি না, আমাকে কথা দে। আমি কান্না করছি আর মায়ের বুকে মাথা রেখে শুয়ে আছি। পরদিন দুপুরবেলা ভাত খেতে বসেছিলাম, তখন দেখলাম তরকারি আমার ভালো লাগছে না। তখন ভাবলাম একটা ডিম ভেজে খাবো, তাই ফ্রিজ খুলতে গেলাম। ফ্রিজ খুলতে গিয়ে দেখি যে ফ্রিজে তালা মারা। তখন ভাবতে লাগলাম ফ্রিজে কেন তালা মারা, আগে তো কখনো বাবা যখন বেঁচে ছিল ফ্রিজে তালা মারা ছিল না। তখন বুঝতে পারলাম ভাবি তালা মেরেছে, তাই ভাবির রুমে গেলাম ফ্রিজের চাবির জন্য। কিন্তু তখন ভাবি আমাকে বলল, চাবি তো দেওয়া যাবে না সুবাস। আসলে কাউকে চাবি দিলে আমি ভুলে যাই। তখন আমি ভাবিকে বললাম, ভাবি আমি তো তোমার সামনেই আছি, কেন ভুলে যাবা, আমি এখনই একটা ডিম নিয়ে তারপর তোমাকে আবার চাবিটা এনে দিচ্ছি। তখন ভাবি বলল, ফ্রিজে তো একটাই ডিম আছে সুবাস, সেটা তো তোমার ভাইয়া আসলে এখন ভেজে দিব।
বুঝোই তো পুরুষ মানুষ, সব তরকারি দিয়ে ভাত খেতে পারে না। ভাবির এই কথা শুনে বুকে চাপা কষ্ট নিয়ে বললাম, আচ্ছা ঠিক আছে ভাবি। ভাবি তখন আমাকে বলল, তুমি আবার কিছু মনে করো না সুবাস। আমি বললাম, না ভাবি, আমি কিছু মনে করিনি। এই কথা বলে ভাবির রুম থেকে বেরিয়ে এলাম। মা সোফাতে বসেছিল, মা সবই শুনতেছিল আমার আর ভাবির কথা। কিন্তু মা থেকেও এখন যেন নেই। মা কিছুই বলতে পারলো না, কারণ একটাই, একটা সময় এসে সবকিছু বউয়ের হাতে তুলে দিতে হয়। আমি ড্রয়িং রুমে এসে মায়ের পাশে বসলাম। মাও কিছুই বলতে পারলো না আমাকে, শুধু মনটা খারাপ করে বসে আছে। হঠাৎ করে কলিং বেলে আওয়াজ হলো। দরজা খুলতেই দেখলাম ভাবির বাবা এসেছে। ভাবির বাবা বলল, কেমন আছো সুবাস? আমি বললাম, আঙ্কেল আমি ভালো আছি, আপনি কেমন আছেন? আসুন ভেতরে আসুন, বসুন। ভাবির বাবার কথা শুনেই ভাবি রুম থেকে দৌড়ে চলে আসলো। ভাবির বাবা তখন ভাবিকে বলল, তোকে দেখতে ইচ্ছে করছিল খুব, তাই চলে আসলাম। মাও রুম থেকে বেরিয়ে আসলো। মা বলল, বেয়াই অনেকদিন পরে আসলেন, এখনই কিন্তু আবার চলে যাবেন না। তখন ভাবির বাবা বলল, হাতে অনেক কাজ, মেয়েকে একটু দেখতে এসেছি, মেয়েকে দেখেছি, এখনই চলে যাব, আমার অনেক কাজ আছে। ভাবি বলল, সে কি বাবা, তুমি এখনই কেন চলে যাবা, আমি তোমার জন্য কিছু নিয়ে আসি, তুমি একটু বসো। মা আমাকে বলল, যা তুইও তোর ভাবির সাথে কাজে সাহায্য কর। রান্নাঘরে পা দিতেই দেখলাম ভাবি ফ্রিজ থেকে ডিম বের করছে। ফ্রিজের দিকে তাকাতেই দেখলাম অনেক রকমের ফল রাখা, প্রায় ডিমও আছে 20 থেকে 25টার মতো। সেখান থেকে ডিম বের করেই ভাবি বাছতেছিল। একটা ডিম ভাজার পর আরো একটা ডিম ভাজতেছিল। ভাবি আমাকে দেখেই বলল, ডিম ভাজতেছি বাবার জন্য, একটা ডিম ভাজলে কেমন জানি লাগে, তাই আরো একটা ডিম ভাজতেছি। তখন আমি মনে মনে ভাবতে লাগলাম, তাহলে কেনই বা তখন মিথ্যে কথা বলেছিলে ভাবি, কেন বলেছিলে একটা ডিমই আছে মাত্র ফ্রিজে? আমি মনে মনে শুধু এটাই ভাবতেছিলাম, ভাবি কেন আমাকে মিথ্যে কথা বললো। তখন ভাবিকে বললাম, ভাবি আমি কি তোমাকে কোনো কাজে সাহায্য করব? ভাবি তখনই বলল, বাবা আবার সবার হাতের খাবার খায় না, বিশেষ করে অপয়া না মানে আর কি, তাদের একটু মন্দ ভাগ্য নিয়ে জন্ম হয়েছে, তাদের কথা বলছি আর কি। আমি চোখের জল আটকিয়ে রাখার অনেক চেষ্টা করেছি, কিন্তু আজ মনে হচ্ছে আর কোনো বাধা মানবে না আমার চোখের পানিগুলো। আমি রান্নাঘর থেকে নিজের রুমে গিয়ে প্রচন্ড কান্না করতেছিলাম। তখনই আমার কাঁধে কারো হাতের স্পর্শ অনুভব করলাম। পেছন থেকে তাকাতেই দেখলাম মা দাঁড়িয়ে আছে। আমার মতো মায়ের চোখও ঝাপসা হয়ে আছে পানিতে। কাপড়ের আঁচল দিয়ে চোখ মুছতে মুছতে বলল, তোর বাবা আজ বেঁচে নেই বলে আমারও মুখে কোনো কথা নেই মা, আমি নিজেই তো ওদেরটা খাই পড়ি, কি বা বলবো ওদেরকে বল, মন খারাপ করিস না মা। আমি মাকে হেসে বললাম, বিয়ের আগে বাবার বাড়ি, বিয়ের পরে ভাইয়ের বাড়ি, এরপর ভাবির সংসার। এই কথা বলেই মাকে জড়িয়ে ধরে কান্নাই করছি শুধু। আর মনে মনে ভাবি, আজ রাতেই আমার জীবনের সবচেয়ে বড় সিদ্ধান্তটা নিব মা, তুমি আমাকে ক্ষমা করে দিও মা। আর এই সম্পূর্ণ স্টোরিটা একটা আপুর জীবন থেকে নেওয়া, আমার জীবনের সাথে কোনোভাবেই সম্পৃক্ত না। ধন্যবাদ।